বন্ধুদের সাথে ঘরে বসে লুডো খেলার অভিজ্ঞতা নিশ্চয়ই আপনার আছে। আপনার এই অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করতে আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে ludo kingo নামের একটি টুর্নামেন্ট অ্যাপ নিয়ে কথা বলবো।
এই অ্যাপের সকল সার্ভিস অটো। আপনি এখানে লুডো কিং অ্যাপ ছাড়া এবং লুডো কিং অ্যাপের সাহায্যে লুডো গেম খেলতে পারবেন।
তা চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে অ্যাপের লিঙ্ক দেয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন ডাউনলোড এপিকে নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশনে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশনে ক্লিক করব।
অ্যাপটা ইনস্টল হতে কিছু সময় অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ইনস্টল হয়ে গেলে এখানে আবারও ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। প্রথমবার অ্যাপ ওপেন করার পর এইরকম একটা পারমিশন চাইবে, এটা অ্যালাউ করে দিতে হবে।
আপনি যদি এই অ্যাপে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমেই আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য নিচের দিকে দেখুন নিবন্ধন করুন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে।
এরপর এখানে আপনার সম্পূর্ণ নাম দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, নিচের দিকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে, কারণ এই নাম্বারে একটি ওটিপি কোড আসবে। এখানে রেফার কোড অপশনাল, দেওয়ার দরকার নেই। সবকিছু দেওয়ার পর নিচের দিকে জমা দিন অপশনে ক্লিক করতে হবে।
দেখুন আমাদের ওটিপি চলে এসেছে। ওটিপি এখানে দেওয়ার পর ওটিপি যাচাই করুন অপশনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে।
এখানে লক্ষ্য করুন তিনটি ভাগ রয়েছে। প্রথমত ক্লাসিক ম্যানুয়াল, এখানে যে ম্যাচগুলো রয়েছে সেগুলো খেলার জন্য লুডো কিং অ্যাপের প্রয়োজন হবে। এর জন্য আপনারা প্লে স্টোর থেকে লুডো কিং অ্যাপ ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত ক্লাসিক অনলাইন, এখানে যে ম্যাচগুলো রয়েছে এগুলো খেলার জন্য লুডো কিং অ্যাপের প্রয়োজন নেই। এবং নিচের দিকে রয়েছে স্পিড লুডো অনলাইন।
ম্যাচগুলোতে জয়েন হওয়ার জন্য প্রথমে এখানে কিছু কয়েন অ্যাড করে নিতে হবে। কয়েন অ্যাড করার জন্য এখানে জমা করুন অপশনে ক্লিক করব। এরপর এখানে অটো ডিপোজিট অপশনে ক্লিক করব। এরপর এখানে পরিমাণ দেওয়ার পর প্রসিড টু পেমেন্ট গেটওয়ে অপশনে ক্লিক করব। এখন এখানে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন বিকাশ পার্সোনাল এবং বিকাশ মার্চেন্ট রয়েছে। বিকাশ পার্সোনাল সিলেক্ট করলে আপনাকে এখানে সেন্ড মানি করতে হবে এবং মার্চেন্ট সিলেক্ট করলে আপনাকে পেমেন্ট করতে হবে। আমি এখানে মার্চেন্ট সিলেক্ট করে দিলাম।
এখানে দেখুন তাদের নাম্বার আছে, নাম্বার কপি করে নেব। এরপর এই নাম্বারে পেমেন্ট করার পর এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। এরপর ভেরিফাই অপশনে ক্লিক করলে সাথে সাথে অটোমেটিক সিস্টেমে আমাদের অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে।
এখন যদি এখানে ক্লাসিক ম্যানুয়াল অপশনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ম্যাচ রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ম্যাচে জয়েন হতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা ম্যাচের সময় দেয়া আছে।
আপনারা অবশ্যই সময় দেখে ম্যাচে জয়েন করবেন, কেননা ম্যাচগুলো সময় অনুযায়ী শুরু হবে। ম্যাচে জয়েন হওয়ার জন্য এখানে জয়েন অপশনে ক্লিক করব। এরপর লুডু কিং অ্যাপে আমাদের যে নামে অ্যাকাউন্ট করা আছে সেই নামটা হুবহু এখানে দেওয়ার পর আবারও জয়েন ম্যাচ অপশনে ক্লিক করব। তাহলে আমরা ম্যাচে জয়েন হয়ে যাব।
এই ম্যাচে যদি দুইজন জয়েন হয় তাহলে ম্যাচ শুরু হওয়ার দুই মিনিট আগে রুম আইডি দিয়ে দেবে। রুম আইডির উপর ক্লিক করলে অটোমেটিক ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে স্বাভাবিক নিয়মে এখানে লুডো খেলতে হবে। লুডো খেলার পর আপনি যদি জিতেন তাহলে এটার একটা স্ক্রিনশট নিতে হবে, আর যদি না জিতেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো শেষ পর্যন্ত দেখুন, আমরা যেহেতু জিতে গেছি তাই এটার একটা স্ক্রিনশট নিব। এরপর এটা অ্যাপে আপলোড করতে হবে, এর জন্য অ্যাপে ব্যাক আসবো।
অ্যাপে ব্যাক আসার পর উপরের দিকে দেখুন ক্যামেরা আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর সিলেক্ট এ ম্যাচ অপশনে ক্লিক করে আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছিলাম সেটা এখানে সিলেক্ট করে দেব। এরপর সিলেক্ট স্ক্রিনশট অপশনে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা সিলেক্ট করে আপলোড করে দেব। এরপর আপলোড অ্যান্ড কনফার্ম উইন অপশনে ক্লিক করলেই আমাদের স্ক্রিনশট আপলোড হয়ে যাবে।
এরপর ক্লাসিক অনলাইন অপশনে ক্লিক করলে এখানেও অনেক ম্যাচ দেখতে পাবেন। তবে এই ম্যাচগুলো খেলার জন্য আপনার লুডু কিং অ্যাপের প্রয়োজন নেই। ধরুন আমরা এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য জয়েন অপশনে ক্লিক করব। জয়েন হওয়ার পর আপনি আবার চাইলে ক্যান্সেল ম্যাচ অপশনে ক্লিক করে ম্যাচটা ক্যান্সেল করতে পারেন। ম্যাচে দুইজন জয়েন হওয়ার সাথে সাথে অটোমেটিক সিস্টেমে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে।
এখানে দেখুন দশ মিনিটের মতো সময় কাউন্ট হচ্ছে। এই সময়ের মধ্যে আপনাকে রেডি অপশনে ক্লিক করতে হবে, না হলে অটোমেটিক লস হয়ে যাবেন। উভয় যখন রেডি অপশনে ক্লিক করবেন সাথে সাথেই ম্যাচটা শুরু হয়ে যাবে। দেখুন, এটা হুবহু লুডু কিং অ্যাপের মতোই। এখানে পাঁচটি লিমিট রয়েছে। আপনি যদি দেরি করে পাঁচবার চাল দেন তাহলে অটোমেটিক লস হয়ে যাবেন। গেম খেলার পর উইন হওয়ার সাথে সাথে অটোমেটিক এখানে উইন শো করবে, কোনো প্রকার স্ক্রিনশট আপলোড করার ঝামেলা নেই।
এখানে স্পিড লুডো অনলাইন নামে আরেকটি অপশন রয়েছে। এটা তো আপনার লুডো কিং অ্যাপের প্রয়োজন নেই। সেমভাবে এখানে দুজন জয়েন হওয়ার সাথে সাথে অটোমেটিক ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। এরপরে রেডি অপশনে ক্লিক করতে হবে। এটাও সেম টু সেম লুডোর মতোই, তবে এখানে দেখুন সাত মিনিটের মতো টাইম কাউন্ট হচ্ছে এবং প্রত্যেকের এখানে একটা স্কোর কাউন্ট হচ্ছে। সাত মিনিটের মধ্যে যার স্কোর সবথেকে বেশি হবে সে এখানে উইন হবে।
এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন। এর জন্য এখানে উত্তোলন অপশনে ক্লিক করতে হবে। এরপর এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর এখানে উইথড্র নাম্বার সেট করুন অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে আমাদের নাম্বার দেবার পর উইথড্র নাম্বার সেট করুন অপশনে ক্লিক করতে হবে।
উইথড্র নাম্বার একবারে সেট করতে হবে। এরপর আবারও উত্তোলন অপশনে ক্লিক করব। এরপর এখানে ক্লিক করে পেমেন্ট মেথড সিলেক্ট করে দেব। আমি বিকাশ সিলেক্ট করলাম। এখানে পরিমাণ দেওয়ার পর উত্তোলন অনুরোধ জমা দিন অপশনে ক্লিক করলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন আমরা একটু অপেক্ষা করব, দেখব যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো দেখুন প্রায় সাথে সাথে তারা আমাদের পেমেন্টটা করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে মেসেজ চলে এসেছে।
এখন আমি দেখাবো কিভাবে আপনার বন্ধুদেরকে রেফার করবেন। এর জন্য এখানে আরও অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে রেফার করুন এবং আয় করুন অপশনে ক্লিক করলে আপনি আপনার রেফার কোড পেয়ে যাবেন।
রেফার কোড কপি করে আপনার ফ্রেন্ডকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাতে পারেন অথবা সরাসরি রেফার লিঙ্ক ইউজ করতে পারেন। আপনার রেফার লিঙ্ক ইউজ করে যদি তারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে, তাহলে তারা আপনার রেফার বলে গণ্য হবে।
যে কোনো সমস্যায় সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। এর জন্য এখানে মেসেজ আইকনে ক্লিক করবেন। এরপর টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।